এই ভেঙে গেছে, ভেঙে গেছে, দেখাচ্ছি, এই যে ভিতরে ভিতরে ভিতরে, এই যে ভেঙে গেছে,
হ্যাঁ হ্যাঁ, কি ভেঙে গেছে? ভেঙে গেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো, এই দেখুন এই টিউবওয়েলটা অনেকদিন যাবৎ এখানে নষ্ট হয়ে পড়ে আছে, কি সমস্যা হয়েছে এটা দেখার জন্য আমি একটু খুলে দেখাবো, আপনারা দেখতে থাকুন কি হয়। এটা খোলার জন্য অনেক অনেক দিন যাবৎ পরিত্যক্তভাবে পড়েছিল, এই এখন খুলতে অনেক কষ্ট হচ্ছে, অনেক শক্ত না,
অনেক শক্ত, জাম হয়ে গেছে, তেল দেওয়া হয়েছে,
জাম হয়ে গেছে। খুলে দেখা যাবে এখানে কি সমস্যাটা ভিতরে হয়েছে। দর্শক দেখতে থাকুন। এরকম আপনাদের বাসায় যদি টিউবওয়েল পড়ে থাকে আপনারা এইভাবে কাজ করে নিতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন।
অনেক শক্ত, এই যে দেখছেন,
হ্যাঁ, ও জমকার ধরে গেছে, একবারে জাম ধরে গেছে গা।
তেল না দিলে খুললো নইলে
হ্যাঁ, আপনারা সবসময় এগুলোর দিকে খেয়াল রাখবেন।
তেল দিয়ে খুলতে হবে, জাম ধরে গেলে।
তেল দিতে হবে, ওই যে আরেকজন একটু মোবিলও দিতে পারেন। হ্যাঁ, একটু মোবিল দিলে খুলে যাবে তাড়াতাড়ি, আপনারা দেখতে থাকুন।
এই মোবিল দিলে সহজেই খুলে যায়।
হ্যাঁ, এরকম নাট যদি আপনাদের আটকে যায় আপনারা কখনো নাটটাকে কেটে ফেলবেন না, এরকম একটু দিবেন, এই কেরোসিন দিবেন বা একটু মোবিল দিবেন, দিলেই নাটটা নরম হয়ে যাবে, তারপর খুলতে একটু সুবিধা হবে।
মোবিল মোবিল,
হ্যাঁ, দেখেন দেখেন, আস্তে, সাবধানে সাবধানে সাবধানে, এই খুলে গেছে, মাশাল্লাহ খুলে যাচ্ছে। দেখি আমরা ভিতরে কি সমস্যার কারণে পানিটা উঠতেছে না, আপনারা দেখতে থাকুন। এইবার মনে হয় খোলা যাবে। বাকেট যাইতে পারে বা ভিতরের প্লাঞ্জার যাইতে পারে, দেখি ভিতরে কি হয়েছে। ফুল ভিডিওটা দেখুন, তাহলে আমরা দেখতে পারবো টেবলের ভিতরে দেখি তো কি সমস্যাটা হয়েছে।
দেখেন অবস্থা, ভিতরে ভিতরে দেখেন জাম লেগে গেছে।
আয় হায়, ভিতরে একবারে আস্তে আস্তে, সর্বনাশ, ও
ও
জমকার ধরে গেছে না, জমকার ধরে গেছে।
এই ভেঙে গেছে, ভেঙে গেছে, দেখাচ্ছি, এই যে ভিতরে ভিতরে ভিতরে, এই যে ভেঙে গেছে, কুলকি ভেঙে গেছে, কুলকি,
হ্যাঁ হ্যাঁ, কি ভেঙে গেছে? ভেঙে গেছে। ও এ সর্বনাশ, এই ভিতরে এই যে দেখেন এই কলকিটা ভেঙে গেছে, এই জন্য পানি উঠতেছে না।
এই কুলকির বড়াটা ভেঙে গেছে, এই এইভাবে ছিল, এটা এইভাবে ছিল, এইভাবে, এই এইভাবে, এটা ওই প্লাঞ্জারের ভিতরে থাকে, এই যে, এই যে এটার ভিতরে ছিল, এই যে ভিতরে ছিল, পানিটা ধরে রাখে তো এটাই, এইভাবে থাকে, এটা ভেঙে গেছে,
এটা এইভাবে ছিল না। ও এটা কোথায় থাকে? এটা ওই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এটা ভেঙে যাওয়ার কারণে পানি উঠতেছে না।
দেখছেন?
আচ্ছা, এই ভাঙাটা বাদ দিয়ে এরকম পুরাতন একটা ঘরের মধ্যে ছিল, এটা চাইলে আপনারা লাগাতে পারবেন, কিন্তু আমরা এটা লাগাবো না, আমরা একবারে নতুন দিয়ে দিচ্ছি।
এখন এটা ঠিক করতে হবে।
এই দেখেন, এই নতুন প্লাঞ্জারটা এখন ফিটিং করে দেওয়া হবে, দেখতে থাকুন।
এইভাবে ফিটিং করে দিবেন, তাহলে আপনাদের কাজটা সহজ হয়ে যাবে। পুরাতনটা দেওয়া মনে হয় ভালো হবে না, নতুনটা দেওয়াটাই ভালো। পুরাতনটার ভিতরে জমকার থাকে, ময়লা আবর্জনা থাকে, পানিতে মিশতে পারে। তাহলে যখন আমরা পানি খাবো, সর্বনাশ, জোরে করে টাইট দিয়ে দাও। সঠিকভাবে আপনারা টাইট দিয়ে দিবেন এইভাবে।
ঠিক আছে।
হ্যাঁ, এখন লাগিয়ে দিবে।
আর তো লাগবে।
যতটুক টাইট দেওয়া লাগে ততটুক দিয়ে দেবেন। হ্যাঁ
আর দিয়ে তো আর না
বটে যাবো।
হ্যাঁ, এত এত দিলে প্যাঁচটা কিন্তু আবার ছেড়ে দিবে।
আর একটু দোয়া কিরা দিন। বাস হয়েছে।
বাস, এবার লাগিয়ে দেওয়া হবে।
পানি দরকার আছে, পানি দিতে দরকার। পানি বিরিয়ানি পরে পানি তো নাই না।
বাস, একটু নতুন সময় একটু ঢুকাতে একটু কষ্ট লাগবে, আপনারা আস্তে আস্তে চারিদিকে দিয়ে ঢুকিয়ে দিবেন, চাপ দিয়ে দিয়ে, যেন বাকেটটার কোনো ক্ষতি না হয়।
নতুন বাটি।
হ্যাঁ, সম্পূর্ণ ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে আমরা এখন পানি দিব, নাট লাগাবে। নাট লাগানোর পরে পানি দিয়ে পানি উঠানোর চেষ্টা করতেছি,
সামনে দুইটা
নাটা চেঞ্জ করে দিলাম, নাটা শেষ।
আচ্ছা পরে
কারণ টিউবওয়েল থেকেই ঠান্ডা পানি আমরা পাই। যখন আমরা মোটরের পানি খাই, ট্যাঙ্কিতে পানি থাকে, পানিটা একটু গরম থাকে, তাই এইভাবে আমরা টিউবওয়েল থেকে পানি খাওয়ার চেষ্টা করব, তাহলে আমরা পরিপূর্ণ তৃপ্তি পেয়ে যাব। ফুল ভিডিওটা দেখবেন কিভাবে পানি উঠে। আমরা দেখলাম পরিত্যক্ত একটা টিউবওয়েল সংস্কার করা হলো। এখন আমরা এটা থেকে পানি দিয়ে পানি বের করব। তবে এখন এইভাবে দেখেন পানি দিবেন, আমাদের মনে হয় কাজটা হয়ে গেছে। পানি দেওয়ার পরে কলটা চাপ দিলেই পানি উঠে যেতে পারে। তবে আমরা যারা মোটরের পানি খাই, পানিগুলো অনেক গরম থাকে, টিউবওয়েল থেকে পানি খাওয়াটাই অনেক দিন যাবৎ পড়েছিল টিউবওয়েলটা, তাই পানিটা উঠতে একটু সময় লাগতেছে।
60 ফিট নিচে থেকে মানে তো 60 ফিট নিচে।
আশা করি উঠে যাবে। অনেক গভীর থেকে পানিটা চলে আসছে, 60 ফিট। এই টিউবওয়েলটা 60 ফিট গভীরে আছে।
না ধরো না, ধরতেছে তো, টানতেছে তো পানি।
অনেক দিন যাবৎ পরে আসিল যে, এই জন্যই আর কি পানিটা উঠতে একটু সময় লাগতেছে।
ফিল্টার পরিষ্কার হয়ে গেছে,
ফিল্টার মনে হয় জাম হয়ে আছে।
ধরছে তো। হ্যাঁ, পানি তো ধরছে। ও ধরছে কই?
আর দূরে ঠান্ডা।
হ্যাঁ, আসলে শক্তি বেশি লাগতেছে। পানি
একবারে নিচে তো পাইপটা ভরতে তো একটু সময় লাগবে।
অনেক সময় পানি অনেক শক্তি বেশি।
নতুন নতুন লাগে না।
এই পানি উঠে গেছে, এইবার পানি উঠে গেছে, চাপতে থাকুন।
নরম হবো, ওই যে বাগেরটা একটু শক্তি হয়ে যায়। নতুন না
নতুন বাকেট তো, এই জন্য একটু শক্ত লাগবে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, পানি পরিষ্কার হয়ে যাবে।
দাদা পানি উঠছে, হ্যাঁ পানি উঠছে। এই আপনি দি
হয়েছে হয়েছে, ওটা নিচেরটা ঠিক আছে,
আপনার মতো বালুগুলো লয়ে খাইলি আমার তো দিয়ে দিয়ে ফেলাই দি। হ্যাঁ এই যে বালু বালু গুলি খাইলো সেরা।
নিচের গুলো ঠিক আছে।
এই
চাপ দাও, চাপ দাও দেখি।
কি করবি পানি দিয়ে?
ও একদম ইজি, ঠান্ডা পানি।
হ্যাঁ, ঠান্ডা পানি চাপতে চাপতে পরিষ্কার হয়ে যাবে।
এটা দিলে ওইটা আঙ্গিব, দিলে ওই দুইটা
সুন্দর পানি চলে আসছে।
হ্যাঁ, নতুন
তবে ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
পুরান লাগাই দে,
নতুনটা নিয়ে থই দেন গিয়া,
ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন
নতুনটা থই
আর এটা পুরান
এটি মেশিনও লাগাই খাবান।
পেজটা ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
এটা তোমার কি আর কোনো সমস্যা নাই। এটা।